কিয়ামতের দিবসে কেউ আপনার পাশে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন মানুষ তার ভাই হতে পলায়ন করবে, তার পিতামাতা হতে পলায়ন করবে, তার স্ত্রী সন্তান থেকে পলায়ন করবে। বন্ধুগণ আমার, তাহলে পৃথিবীর ভেতরে যদি আমি অন্যায় করে পাপ করার পরে কিয়ামতের দিবসে একটি নেকির জন্য যদি ভাইয়ের কাছে চলে যায়, ভাই যদি পলায়ন করে, স্ত্রীর কাছে যদি চলে যায়, কলিজার টুকরা পিতামাতার কাছে যদি চলে যায়, তারা আমাকে নেকি দিয়ে সহযোগিতা করবে না, পালিয়ে চলে যাবে। তাহলে পৃথিবীর ভেতরে হারাম উপার্জন করলাম, অট্টালিকা তৈরি করলাম, হাজারো সম্পদের পাহাড় করলাম, তাহলে এই সম্পদগুলো আমার কি উপকার করতে পারলো?